আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান ক্লাসে। গতির খেলায় আমরা উপস্থিত হয়েছি। বিগত দুইটা সেশনে আমরা শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা অত্যন্ত আনন্দের সাথে ক্যারাম বোর্ড এবং দড়ি লাফ প্রতিযোগিতায় অংশ নিয়েছে। সেখানে যারা বন্ধু বান্ধবদের মধ্যে যারা জয়লাভ করেছে, সেই তাদের বন্ধু বান্ধবের জন্য প্রত্যেকটি বন্ধু তাদের বিভিন্ন দলের মাধ্যমে তিনটি করে, অর্থাৎ দড়ি লাফে একজন ফার্স্ট এবং ক্যারাম বোর্ড প্রতিযোগিতায় দুজন, এই তিনজনের জন্য অনেক চমৎকার চমৎকার মনের মাধুরী মিশিয়ে তারা কার্ড তৈরি করেছেন, শুভেচ্ছা কার্ড। কত সুন্দরভাবে তাদের এই ক্রিয়েটিভিটি, তাদের হাতে সৃজনশীলতা দেখে আমি অবাক। খুব ভালো, ধন্যবাদ এই নতুন কারিকুলামকে। তারা আনন্দের সাথে এবং ভয় ভীতি কাটিয়ে তারা অনেক আনন্দের সাথে শিখতে পারছে গতির খেলায় কিভাবে পর্যাবৃত্ত গতি, ঘূর্ণন গতি, সরল গতি, বক্রগতির সম্পর্ক রয়েছে। তারা হাতে কলমে বুঝতে শিখে গেছে যে বিজ্ঞান আর কোনো ভীতির বিষয় নয়, মজার মজার সব আনন্দের খেলার সাথে বিজ্ঞান জড়িত। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। ধুকুন্দি উচ্চ বিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্রছাত্রী, প্রতি ছাত্রছাত্রীর জন্য দোয়া করবেন, তারা যাতে অনেক উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছতে পারে। আল্লাহ হাফেজ।